আর এই যে নিচের ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে নিচের ভিউগুলো। সত্যি কোনোদিন কল্পনাও করি নাই যে এরকম একটা বাইরের দেশে এসে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবো আর আপনাদেরকে দেখাতে পারবো, এটা জীবনেও কল্পনা করি নাই। এটা আসলে আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর অসীম দয়া ছাড়া কিছুই নয়, বিশেষ করে আমার কাছে, আমার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পাহাড়ে ঘেরা pokhara থেকে, Nepal এর pokhara থেকে। তো এই যে আমি হোটেল থেকে বের হলাম, এখন বাজে সকাল 7টায়। আমার রুম থেকে বের হলাম, আমার এই যে বেলকনিতে, খোলামেলা একটা বেলকনি। এরকম একটা সকাল আসলে ভাগ্যের ব্যাপার, অনেক সুন্দর একটা সকাল পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে চারদিকে পাখির কিচিরমিচির আর পাহাড়ে ঘেরা একটা শহর। আমার যে রুমটা এটা হচ্ছে দুই তলায়, যার কারণে দুই তলা থেকে যে ভালো ভিউ এটা দেখা যাচ্ছে না। আমি একটু পরে ছাদে উঠবো, ছাদে উঠে আপনাদেরকে দেখাবো এখানকার যে সৌন্দর্যটা। আর আমরা একটু পরে যাব হচ্ছে ফেওয়া লেকে, পাশেই হচ্ছে ফেওয়া লেক। এই আমাদের হোটেল থেকে সামান্য একটু হেঁটে যাইতে হয়, 5 মিনিট। তো আজকে সারাদিন আমি ঘুরবো বিভিন্ন স্পটে, এখানে সাইট সিন করব, অর্থাৎ এই পোখারার বিভিন্ন স্পটে ঘুরে বেড়াবো। সেগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখানে যা কিছু করি না কেন সব কিছুই আপনাদেরকে দেখাবো। সো সবাই আমার সঙ্গেই থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ছাদ খোলা আছে মাশাআল্লাহ, আমি চলে আসলাম ছাদের উপর। ওয়াও, এত সুন্দর ভিউ! এই যে দেখুন এই সাইডটা, এটা হচ্ছে Lake side. আসলে সকালটা দারুণ কাটলো আজকে, অনেক ভালো লাগলো। যদিও এখানকার বিল্ডিংগুলো অনেক উঁচু না, আমার সামনে দেখা যাচ্ছে ওই হোটেল সাহারা, ওটা একটু উঁচু মনে হচ্ছে। আর আমাদের পাশেই কিন্তু এখানে এয়ারপোর্ট আছে, যার কারণে এখানে ড্রোন উড়ানো যাবে কিনা আমার জানা নাই। হেঁটে হেঁটে উপরে আসলাম তো হাঁপিয়ে গেছি। তো আপনাদেরকে আমার এই বড় ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে দেখাচ্ছি কেমন লাগে। এটা হচ্ছে আমাদের হোটেল আইসল্যান্ডের যে হচ্ছে আরেক পাশে, অর্থাৎ এই পাশে এয়ারপোর্ট আছে, আর এটা মেবি পূর্ব পাশে। এই যে দেখুন এই পাশে ভিউটা।
আসলে সত্য বলতে কি, গতকালকে আমরা কাঠমান্ডু থেকে এই pokhara পর্যন্ত এসেছি, পুরো রাস্তাটাই আমার কাছে ভালো লাগছে। আমি একটুও টায়ার্ড হইনি, আমাকে একটুও খারাপ লাগেনি। মানে শরীর যদিও জার্নি করার পরে শরীরটা একটু খারাপ লাগে, খারাপ লাগছে কিভাবে আমি সেটা অনুভব করতে পারিনি, কারণ দুই পাশে এত পাহাড়, এত সুন্দর সুন্দর রাস্তা, আসলে দেখতে দেখতে আসছি পুরো রাস্তা অনেক ভালো লাগছে। তো একটু আমি এই বড় ক্যামেরা দিয়ে আমি হচ্ছে জাস্ট একটা ভিডিও নেব। ওই যে দূরে একটা শেডের মতো লাগতেছে, মানে সামনের পাহাড়টা একটু বেশি ব্ল্যাক, পেছনের পাহাড়টা একটু হালকা ব্ল্যাক, তারপরে হালকা হালকা হালকা, এভাবে মানে লেয়ারগুলো ভালো লাগে এখানকার। এই পাশটাতে সূর্য উঠতেছে দেখা যাচ্ছে, সূর্য উঠছে একটু আগে, বাট হচ্ছে মেঘের মধ্যে ঢাকা, একটু লাল লাল আভা বের হচ্ছে। এই পাশটাও অনেক ভালো লাগতেছে। আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব। আমাদের হচ্ছে কমপ্লিমেন্টারি, আমাদের হোটেল ভাড়ার সঙ্গে এটা অ্যাডজাস্ট আছে। মানে এই যে এখানে হচ্ছে বুফে সিস্টেম অনেকটা ব্রেকফাস্টের।
হোটেল বুকিং টিকিট আমরা নিজেরাই করি।
এখন দেখা যাক খাবার কি কি আছে। খাবার অফ ডিম, আচ্ছা এখানে পুরি আছে, ডাল আছে। আমি একটু খাবার নেই প্রথমে, আসলে একটু একটু করে নিলে অনেক হয়ে যায়, তো আজকে একটু কম করে খাবার নেব। দেখি জাস্ট হচ্ছে এই যে ভেজিটেবলগুলো একটু, মানে এখানকার ভেজিটেবল একদম কাঁচা, সেদ্ধ করা হয় না, না বেশি ভালো লাগবে না, বাট একটু টেস্ট করব। আর এখানে আলুর দমের মতো মনে হচ্ছে, এটা আলুর দম আর কি, এটা এক পিস নিলাম। টমেটো পুরো আস্ত রাখছে, এটা নিলাম। তবে আমার নুডলস, আমার হচ্ছে ভেজ নুডলস, এটা আমার প্রিয়, আমি এটা একটু নেব।
চকলেট কেক নিলাম এক পিস। ওকে, এনাফ। এখন যদি খাইতে পারি তো ভালো। নাস্তা শেষ করলাম, খুবই ভালো লাগলো নাস্তা এখানকার। সবগুলোই মোটামুটি মানে ভালো লাগছে, টেস্ট লাগছে, একটা তৃপ্তি সহকারে নাস্তা করছি। আর এখন হচ্ছে একটা কফি নিয়ে বসলাম। আর এখন আমরা নাস্তা শেষ করে আমরা আমাদের রুমে যাব। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা বের হয়ে পড়বো। আজকে সারাদিন সাইট সিন করবো, আশপাশে ঘুরবো। তো দেখা হচ্ছে, আমার সঙ্গেই থাকুন। আমাদের এই হোটেলে এই যে সুইমিং পুল আছে, এটা অবশ্য শীতের কারণে মেবি বন্ধ। অনেক সুন্দর একটা হোটেল এটা। আমরা 2 রাতের জন্য এই হোটেলটা বুকিং করেছি। আমাদের হচ্ছে প্রথম বুকিংটা আমরা হচ্ছে আগোডা থেকে দিয়েছিলাম বাংলাদেশে, বাংলা টাকায় যেটা হচ্ছে 3500 টাকা। আবার পরে গতকালকে আমরা এটা এক্সটেনশন করছি আর এক রাত আর কি। আমরা যেহেতু এখানে 2 দিন থাকবো সেই কারণে আরও একদিন এক্সটেনশন করছি। যেখানে বসার জায়গা আছে। আর এখন আমরা রুমে যাব, রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা বের হয়ে পড়বো সাইট সিনে।
Today we are going to Muktinath.
Yes.
We have to stay Jomsom tonight.
Uh-huh. Uh-huh.
And in the morning, tomorrow, 6 o'clock, move from Jomsom to Muktinath.
Hmm. Oh, acha, acha. This bus.
This bus,
Okay, okay. Acha.
and they like 10, 10:30, 10, 10:30.
Which time back and Pokhara? 10:30. Oh, more than time spend there.
More than time stay.
তাহলে আমরা 3 ঘন্টা সময় পাচ্ছি।
অনেক।
হ্যাঁ।
মানে বলতেছে জমসম যাবে আপনি 6টার দিকে।
হুম
জমসম গেলে স্টে করবো আমরা হোটেলে।
হুম।
হোটেলে স্টে করবো, আদার্স কিছু দেখা দেখি করলাম। আবার পরের দিনে সকাল 6টার দিকে ওই বাসই আমাদেরকে মুক্তিনাথ নিয়ে যাবে।
Muktinath.
Muktinath নিয়ে যেয়ে ওখানে ঘোরাফেরা করার পরে বাস 10টার দিকে আবার ব্যাক করবি পোখারাতে, right?
In Pokhara, like 7, 7:30, 8 o'clock in Pokhara evening.
পোখারাতে এখন বাজে হচ্ছে 9:17। এখনও ফাঁকা সকালটা, এখানে এখনও সেইভাবে দোকান অফিস এগুলো খোলে নাই। আমরা এখন হচ্ছে এখানে ট্যাক্সি দেখবো একটু, ট্যাক্সি ভাড়া করার জন্য। আমরা যে সাইট সিন করব তার জন্য এখানে ট্যাক্সি ভাড়া করব। দেখি একটু ট্যাক্সিওয়ালার সঙ্গে কথা বলি। দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে এই যে সব কিছু মনে হচ্ছে এখনও ঘুমিয়ে আছে আর কি, মানে একটু একটু করে দুই একজন করে খুলতেছে অফিস, মানে প্রতিষ্ঠান একটু একটু করে খুলতেছে দু একজন করে।
I do. I make you happy. What do you want? I thinking you want to see the natural Nepal.
Yes, yes, yes.
So I drive you and I happy to see that.
This point every body is same, but I want to different point.
Yeah. Yeah, I understand. I drive here around 29 years ago here in Pokhara.
Mm.
So almost I when I drive there, almost all people say, "Oh, this is good place. This is nice place." Everybody saying, every country people saying, everybody happy.
Mm-hmm. Everybody happy. Okay. टाइम
ওনারা হচ্ছে 6000 টাকা চাইছে, আমাদেরকে সাইট সিন করাবে এখানকার বিভিন্ন জায়গাগুলো।
Shiva Star. वो outside of outside
আমরা বলেছি একটু ভিলেজের view যেন পাই, সেটা বলেছি ওনাদেরকে।
then going back to Shanti Stupa.
তো ওনারা বলছে হলো 6000 টাকা। আমরা সর্বশেষ 4000, 4500 বলার পর ওনারা বলতেছে 5000 টাকা নেবে।
Shanti Stupa every point one
মানে আজকে 8 ঘন্টা ঘুরাবে, এখন 10টা বাজে, আমাদেরকে 6টার দিকে এখানে পৌঁছে দেবে।
total spend 8 hours.
তার জন্য ওনারা হচ্ছে আমাদের কাছে 5000 টাকা নেবেন, 5000 নেপালি রুপি। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা
ये आपका कार। आप गरीब है ना, आप टैक्सी वाला गरीब, ये टैक्सी कितना प्राइस मैं जानता हूँ ना, मिनिमम 20-30 लाख। I understand.
আমরা গাড়িতে উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
Shiva মন্দির।
আমাদের যাত্রা শুরু হলো, এখন বাজে 10টা। আমাদের যাত্রা হবে সন্ধ্যে 6টা পর্যন্ত। সন্ধ্যে 6টায় আবার আমরা এই জায়গায় আসবো। তো আমাদের সঙ্গে আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন হচ্ছে, what is your name?
Deepak. Deepak.
Dipak.
Namaste. I'm from Pokhara. Deepak.
Dipak ভাইয়ের সঙ্গে আমরা যাচ্ছি, ভাইয়ের সঙ্গে। তো at first where
Shiva statue. Shiva statue.
Shiva statue যাচ্ছি আমরা। অ্যাট ফার্স্ট আমরা শিবা স্ট্যাচুতে যাচ্ছি। তো ওখান থেকে এসে আমরা এই পোখারার আশপাশে যেগুলো টুরিস্ট স্পট আছে ঘোরার মতো, আমরা সেগুলোতে ঘুরবো আর কি। তো চলুন দেখা যাক। আলহামদুলিল্লাহ, প্রথমেই আমরা আসলাম, এই জায়গাটার নাম জানি না অবশ্য, আমি পরে দিয়ে দিচ্ছি। একটু নিচের দিকে যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা, এখান থেকে কিছু ভিডিও নেব, কিছু ছবি তুলবো। তো একটু নিচের দিকে যাচ্ছি, আমি দেখাচ্ছি জায়গাটা। সামনে একটু চিলগুলো উঠতেছে, পাহাড়ের গা ঘেঁষে বেশ ভালো লাগতেছে। Thank you.
ওয়াও, এত সুন্দর একটা ন্যাচারাল জায়গা। ওই যে সামনে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দূরে চিলগুলো উঠতেছে। জায়গাটা অনেক সুন্দর, একদম ন্যাচারাল। দূরে ওই যে চিলগুলো উঠতেছে। দেখি এখানে কিছু ভিডিও নেব আমি। আপনাদের জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু যাচ্ছি সামনের দিকে, ছবি তুলবো। এই পাশটা একটু ছবি নেব।
কথা বাংলা আর নেপালি ভাষা এক সেম। বাংলা আপকো সমঝানা, বাংলা আপকো সমঝানা।
हाँ, छोटू सा ऊपर में जाना है आप?
হ্যাঁ,
এখানে এই ফুলগুলো এত সুন্দর।
वो आसाम लैंग्वेज और बांग्ला लैंग्वेज तो सेम हो ना? बांग्ला लैंग्वेज तो सेम हो ना?
হ্যাঁ, আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি, মানে আঁকা বাঁকা রাস্তা। দেখুন কত সুন্দর, এই যে সামনে একদম জঙ্গল। আমরা ঠিক পাহাড়ের মাথায় উঠতেছি। আমরা যেখান থেকে ভিডিও করলাম, যে জিনিসগুলো পাহাড়ের যে ছবিগুলো এতক্ষণ দেখালাম ভিডিও করে, জাস্ট সেখানে আমরা যাচ্ছি, সেই পাহাড়ের মাথায় উঠতেছি আর কি। এখানকার এই দিকটা অনেক রোদ। আমরা এতক্ষণ নিচে থেকে এই যে উপরের এই ভিউটা দেখতেছিলাম অনেক নিচে থেকে, আমরা এখন সেই উপরের দিকে যাচ্ছি আর কি। তবে এখানে কিন্তু বাইক ভাড়া পাওয়া যায়, বাইক ভাড়া নিয়েও আপনারা ঘুরতে পারবেন। আমরা যেহেতু দুইজনে আছি সেই কারণে আমরা কিন্তু বাইক ভাড়া নেই নাই, আমরা এই প্রাইভেটটা নিয়েছি, আমারটাতে ট্যাক্সিটা নিয়েছি।
ও যে মুক্তিনাথ না,
একদম টপে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে মাথায়, পাহাড়ের মাথায়, আমরা ওখানে যাচ্ছি। এই সাইডটা ভিউ ভালো,
পরে এসে থামলো কেন?
এখানে ছবি তুলবো। আমরা এখন শিবা মন্দিরে যাচ্ছি। আমার ডান পাশের এই জায়গাতে অনেক সুন্দর ভিউ, আমরা আসার সময় এখানে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো দেখি সামনে আগে মন্দিরটা দেখে আসি, ওখান থেকে কিছু ভিউ নিয়ে আসি। এই যে দেখুন আমার সামনে থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে কত সুন্দর পাহাড়ের ভিউ।
এই যে পাশ দিয়ে সামনে দিয়ে পুরো শহরটা দেখা যাচ্ছে। এখানে লেক আছে, লেকটাও দেখা যাচ্ছে। ওয়াও, এত সুন্দর! এখান থেকে লেকটা অনেক সুন্দর লাগতেছে। আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এখানে বেশ পুরাতন 150 বছরের পুরনো কিছু বাড়িঘর আছে, সেগুলো দেখতে পাচ্ছি নিচে। আর সেখান থেকে একটা পাহাড়ের ভিউ পাওয়া যাবে। মানে এটা 150 বছর, এটা হলো এখানে আমাদেরকে যে ড্রাইভার ভাই নিয়ে এসছে উনি বলতেছে, অবশ্য এটা অথেন্টিক কিন্তু আমার জানা নাই। এই যে বাড়িঘরগুলো আমি দেখাচ্ছি, দেখুন এখানকার। আর এখানে অনেক পাখি দেখতেছি। আমার তো পাখির ছবি তোলা অনেক শখ, বাট হচ্ছে আমরা টাইম তো কম, আসলে এগুলো দেশে এসে টাইম দিতে হয় বেশি, বাট এগুলো অনেক এক্সপেন্সিভ। তো যা পাচ্ছি সেটা আলহামদুলিল্লাহ। সত্যি কোনোদিন কল্পনাও করি নাই যে এরকম একটা বাইরের দেশে এসে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবো আর আপনাদেরকে দেখাতে পারবো, এটা জীবনেও কল্পনা করি নাই। এটা আসলে আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর অসীম দয়া ছাড়া কিছুই নয়, বিশেষ করে আমার কাছে, আমার জন্য। আমি জানি না আপনাদেরকে আমি গুছিয়ে কথা উপহার দিতে পারতেছি কিনা বা বুঝাইতে পারতেছি কিনা আমার ফিলিংসগুলো, আমার অনুভূতিগুলো। তো আমি চেষ্টা করি সবসময় র জিনিসটা তুলে ধরার জন্য, যেটা আমাকে ভালো লাগে আমি ঠিক সেগুলো আপনাদের কাছে তুলে ধরি। এই যে দেখুন এই বাড়িঘরগুলো, এই যে টিনের যে চাল দিছে, এই যে চালের উপরে দেখুন এই যে সব পাথর দেওয়া। আর এখানকার মানুষজনগুলো অনেক আন্তরিক, আমরা দেখলাম কয়েকজনের সাথে কথা বললাম। আর কিছু সিমিলার ওয়ার্ড আছে বাংলাদেশের ভাষার সঙ্গে এই Nepal এর ভাষার কিছু ওয়ার্ড আছে যা একটু সিমিলার। দেখুন কত ন্যাচারাল। আসলে এগুলো ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না, বা চোখে যা দেখতে পারতেছি সেগুলো পুরো ক্যামেরায় আমি ধারণ করতে পারতেছি না। এত সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ একটা পরিবেশ। যদিও আমাদের বাংলাদেশের গ্রামের মতো এখানে গ্রাম নেই, এগুলো হচ্ছে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে গ্রাম, পুরো Nepal টা এরকম। আমার এই ক্যামেরাটা অনেক ওজন, এটা নিয়ে আসলে হাঁটাহাঁটি করা অনেক কষ্টকর, হাঁপিয়ে যাচ্ছি আমি। কিছুই করার নাই, আসলে ভ্রমণ সঙ্গী দুইজন হলে একটু ভালো হয় এগুলো জায়গায়, বিশেষ করে ফটোগ্রাফার হলে দুইজন ফটোগ্রাফার হলে বেশি ভালো হয়। অনেক নিচে চলে আসতেছি আমরা আস্তে আস্তে। হ্যালো, নমস্তে।
সোহেল যাচ্ছে সামনে, সোহেল সোহেলের মতো ব্লগ করতে করতে যাচ্ছে, আমি আমার মতো যাচ্ছি। অনেক ভালো লাগতেছে। সামনে একটা গাছ দেখতেছি, শিমুল ফুলের গাছ, শিমুল ফুলের অনেক সুন্দর লাগতেছে পাহাড়ি ভিউ সহ। আমি একটু এখান থেকে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমার চোখে কেমন লাগতেছে, এটা শুধু দেখাবো আমি জাস্ট। এই যে শিমুল ফুলের গাছটা এই পাহাড়ি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর। আসলে আমি এত পরিমাণ অভিভূত, এক্সাইটেড, যা আপনাদেরকে বোঝাতে পারবো না। এরকম একটা ন্যাচারাল জায়গা আমি স্বপ্নে দেখতাম, মানে আমার স্বপ্নের মধ্যে দেখতাম, বাট আমি বাস্তবে যে এরকম একটা জায়গায় আসবো বা এরকম আমার স্বপ্ন বাস্তবায়ন হবে কোনো একটা দিন, এটা আমি ভাবি নাই কখনো। সত্য কথা, আমি কোনোদিন কল্পনাও করি নাই বা এগুলো আমার মাথাতেই ছিল না। বাট আল্লাহ পাকের কাছে আবারও অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করছি যে এরকম একটা জায়গায় আমি আসতে পেরেছি। আসলে আমি চোখে যা দেখতেছি বাস্তবে আপনাদেরকে ওই রকম সুন্দর হয়তোবা উপহার দিতে পারবো না ভিডিওর মাধ্যমে। তারপরেও আপনারা দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর জায়গায় আমি আসতে পারি আর এরকম সুন্দর সুন্দর জায়গা যেন আপনাদেরকে উপহার দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে। সবাই আমার পাশে থাকবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আমি আল্লাহর সৃষ্টির এই সৌন্দর্যগুলো, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সবার কাছে উপহার দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি একটু এখন আমি এই ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে করে আমি ক্যামেরাটা মুভ করতেছি, আপনারা দেখুন। আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আস্তে করে আমি ক্যামেরাটা মুভ করতেছি, আপনারা দেখুন। এই যে দেখুন এখানে এই যে শিমুল ফুলের গাছটা এই পাহাড়ি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কত সুন্দর লাগতেছে। আমি একটা ছবি উঠাই এখানে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো অনেক পুরাতন বাড়ি, এখানকার বসতি। এই যে দেখুন পেছনে পাহাড়, পাহাড়ের পাশে এরকম বাড়ি। এই যে কত কষ্ট করে উপরে নিচে থেকে উপরের দিকে আসতেছে ওনারা বোঝা নিয়ে। ওয়া, ওই যে সুন্দর একটা ছাগল ছানা, ওই যে ইয়া, ওনারা অনেক আন্তরিক। এই যে আমি এখন এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলের গাছ, কত সুন্দর পরিবেশ, আর পাথরে আর কি রাস্তাগুলো পাথর, পুরো Nepal টাই আসলে পাথরে ভরপুর। দেখুন, এ ধার্মে ও ধার্মে ও ধার্মে, ইয়া ইয়া কামিং। উনি বলতেছে যে ওই পাশের ভিউটা আরও সুন্দর, তাই বলতেছে। তো আমি তো আসলে হিন্দি ইংরেজি কোনো কিছু ভালো বলতে পারি না, অভ্যস্ত নই। তো আমি আমার মতো দেখাচ্ছি, ভুল ত্রুটি মার্জনীয়। আমার অনেক ভালো লাগছে যে আমি এরকম একটা Nepal এর গ্রামে ঘুরতে পারতেছি, পোখারাতে আর কি। এটা হচ্ছে pokhara. ওই যে মহিষ একটা বাঁধাই করা ওখানে, একদম গ্রামীণ ভিউ। এই যে বাড়িটা এত সুন্দর, এত সুন্দর একটা বাড়ি, ওয়াও দারুণ। পাহাড়ের গায়ে এরকম একটা সুন্দর বাড়ি সত্যি কল্পনাই করা যায় না। এই পাতাটা আমার হাতে লাগছে, এই পাতাটা বিচাটুর মতো, এই যে খুবই ব্যথা করতেছে, সাথে সাথে লাল হয়ে উঠছে। মানে আমি এখান থেকে ওই পাখির ছবি তোলার জন্য যাচ্ছিলাম, পাখির ছবি তো পেলাম না, পাখি তো উড়ে চলে গেল। বাট এখন আমি খুব ব্যথা পাচ্ছি, আমার আঙ্গুলে খুব যন্ত্রণা হচ্ছে। অলরেডি হাঁপিয়ে গেছি নিচ থেকে ওপর পর্যন্ত আস্তে আস্তে, অনেক রাস্তা। দেখুন কীরকম ভয়ানক জায়গা। ওই যে আমরা একদম নিচে গেছিলাম, নিচে থেকে হাঁটতে হাঁটতে উপরের দিকে আসলাম। আমাদেরকে আরও উপরে যাইতে হবে। ওই যে সোহেল যাচ্ছে, একদম মাথায় যাইতে হবে। আমি একটা এখানকার বুলবুলি পাখি, একটু সাদা টাইপের বুলবুলি পাখির ছবি তুলতে গেছিলাম। তো যাওয়ার পরে পাখির ছবি তো পেলাম না, বাট হাতে ব্যথা পাইছি একটা এক ধরনের গাছ হঠাৎ করে হাতের সঙ্গে লেগে গেল, মনে হচ্ছে সাপে কামড় দিল, চিনচিন করে ব্যথা উঠলো। আমরা যে গ্রামটা Visit করলাম তার নাম আমি জানি না, এই যে সাইনবোর্ড আপনারা দেখে নিন নামটা, সাইনবোর্ডে দেখুন, এই যে এই গ্রামটার নাম, এই যে।